তো Durga Puja সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি দক্ষিণ কলকাতার বোসপুকুর এলাকায় ধান মাঠে। এখানে পরপর দুটো স্টুডিও রয়েছে, একটা হচ্ছে Tara maa shilpalaya আর একদম পাশেই রয়েছে maa laxmi pratima ghar. Tara maa shilpalaya আর maa laxmi pratima ঘরের প্রতিমা, সমস্ত প্রতিমা এই একটা ভিডিওতে আমি কভার করব। সঙ্গে থাকবেন, একটা ভিডিওতেই দেখতে পারবেন দুটো স্টুডিওর প্রচুর দুর্গা প্রতিমা হয়েছে। একটা স্টুডিওতে সব প্রতিমার চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে, শাড়ি পরানো সব কিছু হয়ে গেছে। আরেকটা স্টুডিওতে শাড়ি পরানো, রঙের কাজ, চক্ষুদান অনেকগুলো হয়ে গেছে। প্রত্যেক কটা প্রতিমা আজকে আপনাদের দেখাবো, অবশ্যই সঙ্গে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই হলো Tara maa shilpalaya, এটা হচ্ছে বাইরের দিকটা, ভেতরে প্রচুর দুর্গা প্রতিমা রয়েছে, দেখাবো। আর এই স্টুডিওটা রয়েছে হচ্ছে maa laxmi pratima ghar। এখানে পরে আসছি, আমি আগে এই স্টুডিওটা কভার করি। Tara maa শিল্পালয়ের এই হলো বাইরের দিকে প্রথম ঠাকুরটি। এই হচ্ছে মা দুর্গা, সবুজ রঙের অসুর হয়েছে। এখানে হচ্ছে সিংহের চোখদান হয়ে গেছে, সবই হয়ে গেছে, কেশর লাগানো বাকি রয়েছে। কত সুন্দর দেখুন মা দুর্গা, অসাধারণ লাগছে। এই হচ্ছে মা দুর্গার মুখশ্রী, মিডিয়াম সাইজের প্রতিমা। অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার ফ্যামিলি। এই হলো পুরো প্রতিমাটি। সামনের দিকে মা দুর্গাকে দেখাই। অসুর কিন্তু খুব ক্ষিপ্ত হয়ে আছে, সিংহ কিন্তু মারাত্মক হিংস্র। এই হচ্ছে মা দুর্গা। এখন শুধু চুল লাগানো, গহনা পরানোর কাজ বাকি রয়েছে। এপাশে রয়েছে আরও একটি মা দুর্গা, দেখতেই পাচ্ছেন পুরো ফ্যামিলি নিয়ে আছে। এই হচ্ছে মা দুর্গা। অপোজিটে রয়েছে আরও একটি খুব সুন্দর দুর্গা প্রতিমা। এই কার্তিক, সরস্বতী, লক্ষ্মী গণেশ, টানা চোখের প্রতিমা, দারুণ। এই হচ্ছে মা দুর্গা, কত সুন্দর শাড়িটি পরা রয়েছে, অসাধারণ লাগছে, অনবদ্য।
শ্রীকৃষ্ণ পালের Tara maa shilpalaya বোর্ডটা রয়েছে, এ হচ্ছে ফোন নাম্বার। কালী পুজোর অর্ডার কিন্তু নেওয়া হচ্ছে, এখানে যোগাযোগ করতে পারেন। এ অপোজিটেই রয়েছে আরও একটি সুন্দর মা দুর্গা। সব কিন্তু হাইট এগুলো 6 ফুট 6.5 ফুটের মধ্যে। তাছাড়া ভেতরে কিন্তু বিশাল বড় বড় প্রতিমা রয়েছে, সেগুলো দেখাবো। এই লাইনেও রয়েছে, ওই দিকে রয়েছে, এই দিকটাতে রয়েছে, ভেতর দিকে দুটো সেকশন আছে, সেগুলো সব দেখাবো। এগুলো হচ্ছে সব সাইড প্রতিমাগুলো। এখানে একটু আলো কম আছে সাইড প্রতিমাগুলো। এখানে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। তাছাড়া এপাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। প্রচুর দুর্গা প্রতিমা, গুণে শেষ করা যাবে না। এই হচ্ছে মায়ের মুখ। এখানে গ্যাপগুলো খুব ছোট ছোট। এরপর এইদিকে সেকশনে অনেক প্রতিমা রয়েছে, এইদিকে সেকশনেও প্রতিমা রয়েছে, এগুলো দেখাই। এই হলো মা দুর্গা। দেখুন, যেমন অসুরটাও হিংস্র, সিংহকেও কিন্তু এখানে খুব হিংস্র লাগছে, চোখগুলো মারাত্মক লাগছে। এই হচ্ছে মা দুর্গা। তাছাড়া এই পাশে রয়েছে আরও একটি মা দুর্গা। কত সুন্দর লাগছে প্রতিমাগুলোকে। এটা ওটা কিন্তু টানা চোখের প্রতিমা, দারুণ। অপোজিটে রয়েছে আরও একটি প্রতিমার সেট। এদিকে কার্তিক, মা সরস্বতী, কত সুন্দর লাল পেরে শাড়ি পরা রয়েছে মা। এখানে হচ্ছে এই অসুর, সিংহ শুধু কেশর লাগানো বাকি রয়েছে। এই হচ্ছে মা দুর্গা, দেখুন কত সুন্দর লাগছে। এরপর এই দিকটাতে চলে যাই। এইদিকে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট। এই হলো কার্তিক, এই হচ্ছে মা সরস্বতী। আর এইদিকে অসুরের উপরে দেখুন সিংহের এক পা অসুরের বুকে রয়েছে, আর মুখ দিয়ে এই হাতটাকে কামড়ে রেখেছে। এই হচ্ছে অসুরের পেটের উপর দাঁড়ানো মা দুর্গা। দারুণ হয়েছে। এখানে চালাও কিন্তু পুরো মাটির। এগুলো কিন্তু ম্যাক্সিমাম এইদিকের এবার শুরু হবে সব মাটির কাজের, মাটির চুল, মাটির শাড়ি। দেখুন কত সুন্দর। এই দিকটাতে রয়েছে গণেশ দেব আর মা লক্ষ্মী। এদিকে ভেতরে কিন্তু অনেক বড় বড় ভালো ভালো দুর্গা প্রতিমা রয়েছে। যাবো এদিকে, তার আগে এইদিকে সেকশনটা দেখিয়ে দিই। এই সেকশনে ঢুকতেই এখানে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা।
আর এই পাশেও কিন্তু বিশ্বকর্মা রয়েছে, এদিকে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট, এই গণেশ, লক্ষ্মী। এখানে কিন্তু চুল লাগানো হয়নি, এখানে মাটির চুল হবে না, নর্মাল চুল লাগানো হবে। এই হচ্ছে মা দুর্গা, কত সুন্দর মাটির, এই চূড়াটা কিন্তু মাটির, শান্ত চোখের মা দুর্গা। এরপর এদিকে কার্তিক, সরস্বতী, এ হচ্ছে মা দুর্গা, কত সুন্দর শাড়ি। প্রচুর দুর্গা প্রতিমা হয় এখানে, মিডিয়াম সাইজ, বড় সাইজ সবই হয়। এদিকে রয়েছে আরও একটি সেট। এই মা দুর্গাগুলোকে বিশেষ করে দেখাচ্ছি। সব ঠাকুরের পুরো ফ্যামিলি দেখাতে গেলে কিন্তু বিশাল বড় হয়ে যাবে ভিডিও। দুটো স্টুডিও নিয়ে অনেক প্রতিমা। এই একটা দুর্গা প্রতিমা, এই অপোজিটের রয়েছে এই আর একটি দুর্গা প্রতিমা, আরও একটি দুর্গা প্রতিমার সেট দেখতেই পাচ্ছেন। এটাও টানা চোখের মা দুর্গা। এখানে কিন্তু মা লক্ষ্মী, লক্ষ্মীর শাড়িটা দেখুন, বাহ অসম্ভব সুন্দর। এদিকে গণেশ দেব, এদিকে কার্তিক আর মা সরস্বতী। এখানে মা দুর্গা মাটির শাড়ি পরিহিতা। এই দেখুন উপরে দুদিকে দুটো ময়ূর আছে চালায়, কত সুন্দর লাগছে, পুরোটাই মাটির। আরও ভেতর দিকে চলে আসলাম, এখানে কিন্তু বড় বড় দুর্গা প্রতিমা রয়েছে। ঢুকতেই এই সেকশনটাতে আগে যাই। এখানে রয়েছে একটি সেট, তিনটে অসুর রয়েছে, 1 2, ওইদিকে আছে 1 3, তিনটে অসুরের উপরে গণেশ দেব রয়েছে, গণেশ দেব আর মা লক্ষ্মী, কত সুন্দর। তারপরে এই দিকে রয়েছে তিনটে অসুর, মহিষাসুরই তিনটে রূপ। এই হচ্ছে মহিষের মাথা দিয়ে একটা, এই একটা অসুর, এই একটা মহিষের মাথার মহিষাসুর। এই তিনটে অসুরের উপরে রয়েছে মা দুর্গা প্রতিমা, সিংহ রয়েছে, আর এখানটায় রয়েছে মেইন মহিষাসুর। এই যে খুব সুন্দর প্রতিমাটি। এই হচ্ছে সিংহ, শুধু চোখদান বাকি রয়েছে। এই হলো মা দুর্গা। এ হচ্ছে মায়ের মুখশ্রী, কত সুন্দর মাটির কাজ করেছে দেখুন চালার মধ্যে। এখন একটা গ্রিন রং দেওয়া রয়েছে, এর উপর কোনো শেড হবে। আর এই দিকে রয়েছে আরও তিনটি অসুর, 1 2 3, তিনটি অসুরের উপর কার্তিক আর মা সরস্বতী।
পাশেই রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা সেট। এগুলো কিন্তু সব বড় বড় গণেশ। এই হচ্ছে মা লক্ষ্মী। এখানেও কিন্তু পুরোটাই মাটির, মাটির শাড়ি, মাটির চুল, পুরোটা মাটি দিয়ে চালা করা, দারুণ হয়েছে। আর এই দিকে রয়েছে, এখানে দুটো অসুর রয়েছে। এই হচ্ছে মেইন মহিষাসুর, আর এই দিকটাতে সিংহর দিকে আক্রমণাত্মকভাবে রয়েছে মহিষের মুখ লাগানো এই আরেকটি অসুর। এই হচ্ছে সিংহ মহারাজ, এখনও চোখদান হয়নি। এখানে কিন্তু পুরো মাটির শাড়িতে কাজ হয়েছে, মাটির চুল, মাটির গহনা। এই হচ্ছে মা দুর্গা, এই হচ্ছে মায়ের মুখশ্রী। এখানে এখনো রঙের কাজ বাকি রয়েছে চালায়, তারপর অভ্র টভ্র পড়বে আর কি, গ্লসি করার জন্য এখনো অনেক কাজ রয়েছে। আর এপাশে রয়েছে কার্তিক দেব আর মা সরস্বতী। অপোজিটে রয়েছে কিন্তু আরও একটি সুন্দর মা দুর্গা। এখানে ওষুধটাকে ঢাকা রয়েছে কোনো কারণে। এই হচ্ছে মা দুর্গা। পেছনে কালীর মুখ দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ডিজাইনের কালী হয়েছে, কালী পুজোর আগে দেখাবো। পাশেই রয়েছে আরও একটি মা দুর্গা। এখানে সিঙ্গেল দুর্গাগুলো রয়েছে, আমি আর আলাদা করে দেখাচ্ছি না। পেছনে কিন্তু মা কালী দেখতেই পাচ্ছেন, মাটির কাজ দেখুন, ওখানে যাওয়া সম্ভব না, একদম গ্যাপ নেই। আর এপাশে রয়েছে আরও একটি মা দুর্গা। পেছনে দেখুন মা দুর্গার মুখ তো দেখছেন, তার পাশে পেছনে দেখুন মা কালীর উপরে এই চারিদিকে অসুর, এইদিকে হচ্ছে বিশাল বড় রাক্ষস, দুটো অসুরের চুলের মুঠি ধরা। এই নিচে এখানে অসুর আছে, এখানে অসুর আছে। আর এই হচ্ছে মা কালী। এই কালী কিন্তু মারাত্মক লাগছে, কালী পুজোর আগে দেখাবো, দেখুন শুধু, এক্সিলেন্ট এক্সিলেন্ট। এই কালীটা কিন্তু দেখাতেই হবে কালী পুজোর আগে। এই দিকের সেকশনটা দেখিয়ে দিলাম, এই দিকেরটা একটু পরে আসছি। এখন কাজ হচ্ছে, ওই ওখানে কাজ করছে তো, ওই জেঠু কাজ করছে, এখন ঢোকা যাবে না, একটু পরে আসছি শেষের দিকে। এই দিকটাতে এবার ঢুকে যাই। এখানেও কিন্তু দারুণ দারুণ প্রতিমা রয়েছে। কোন দিক দিয়ে দেখাবো, ডান দিক না বাঁ দিক বলুন, কোন দিক দিয়ে দেখাবো? আচ্ছা ডান দিক দিয়েই দেখাই। ডান দিকে ঢুকে গেলাম। এইদিকে যে প্রতিমাটি রয়েছে এখানে কিন্তু দ্বার রয়েছে, দ্বার বাইছে গণেশ, গণেশ দেব দ্বার বাইছে।
এটা কিন্তু একটা নৌকা, এই সবুজ রঙের বর্ডার দেওয়া এর নৌকা। এখানে দাঁড়িয়ে আছে মা লক্ষ্মী। এদিকে সিংহের চোখদান হয়নি এখনো। এ হচ্ছে অসুর, মহিষাসুর। আর এখানে কিন্তু মাটির শাড়িতে কাজ হয়েছে, কত সুন্দর ডিজাইন করেছে হাত দিয়ে, পুরো আঁকা। এই হচ্ছে মা দুর্গা, দেখুন মায়ের মুখশ্রী। আর এই পাশটাতে দাঁড়িয়ে আছে মা সরস্বতী আর কার্তিক দেব। তার পাশেই রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট, এখানে রয়েছে কার্তিক দেব। এটাও কিন্তু পুরো মাটির কাজ, কত সুন্দর চালায় কাজ হয়েছে দেখুন, বিভিন্ন রকমের কাজ হয়েছে ওখানে। এই জায়গাটায় ছোট ছোট সব গণেশ রাখা, গণেশ দেওয়া হয়েছে দেখুন, সব গণেশ। এদিকটা সব সিংহের মুখ লাগানো হয়েছে, দারুণ লাগছে কিন্তু। এই হচ্ছে কার্তিক দেব দেখলেন। এবার হচ্ছে মা সরস্বতী। এখানেও কিন্তু কত সুন্দর হাতের কাজ, মাটির উপরে প্রিন্ট করা। এ হচ্ছে চোখদানের পর মা সরস্বতী। এখানেও কিন্তু কার্লি হেয়ার। এই অসুর মহাশয়ও কিন্তু একটু শান্ত টাইপের, অতটা অ্যাগ্রেসিভ লাগছে না, কিন্তু বডিটা যেভাবে রেখেছে, এখানে কিন্তু মা দুর্গার সাপ হাত দুটোকে বেঁধে দিয়েছে, পেছনে পেছনে মুড়ে দিয়ে বেঁধে দিয়েছে অসুরের হাত দুটোকে। এই হলো মা দুর্গা। সিংহের এখনো চোখদান হয়নি। এখানে কিন্তু মাটির কাজ হয়েছে, পুরো মাটির শাড়ি, মাটির গহনা, মাটির চুল। এই হচ্ছে মা দুর্গার মুখশ্রী, কত সুন্দর দেখুন, অসাধারণ লাগছে। তারপর এইদিকে গণেশ দেব আর মা লক্ষ্মী। অপোজিটেই রয়েছে আরও একটি সুন্দর দুর্গা প্রতিমার সেট। এই হচ্ছে কার্তিক দেব। এখানেও কিন্তু মাটির কাজ পুরোটাই, কত সুন্দর প্রিন্ট করেছে হাত দিয়ে, গোলাপগুলোকে এঁকেছে মাটির শাড়ির উপরে। এই হচ্ছে মা সরস্বতী। আর পেছনটা চালাটা কত সুন্দর ডিজাইন করে রাখা রয়েছে। এখানে অসুর, এখানে কিন্তু একটু অ্যাগ্রেসিভ রয়েছে এই অসুরকে দেখুন, সিক্স প্যাক্স দেখুন, ও এক্সিলেন্ট এক্সিলেন্ট, কোনো কথা হবে না। এবার চেষ্টা করতে হবে, আমারও চেষ্টা করতে হবে এরকম সিক্স প্যাক্স আনার। এখনও চোখদান হয়নি সিংহ মামার। আর এই হচ্ছে শাড়ি, মাটির শাড়িতে কত সুন্দর ডিজাইন করেছে হাত দিয়ে, দারুণ দারুণ। এই হচ্ছে মা দুর্গার মুখশ্রী।
আর এইদিকে রয়েছে গণেশ দেব, আমাদের গন্নুবাবু, আর এখানে রয়েছে আমাদের মা কোজাগরী লক্ষ্মী মা। পাশেই রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট, এখানেও মাটির কাজ। বললাম না ভেতর দিকে সব মাটির কাজ হয়েছে, ম্যাক্সিমাম মাটির কাজ হয়েছে ভেতর দিকে। হচ্ছে কার্তিক দেব, এই মা সরস্বতী, শাড়ির মধ্যে ডিজাইনগুলো কিন্তু দারুণ লাগছে। মা সরস্বতী, এখানেও কিন্তু চালাটা কিন্তু দারুণ করেছে, এদিক দিয়ে পুরো উঁচু হয়ে গেছে, উপরে কিন্তু মহাদেবের মুখ বসানো রয়েছে, এখানে মহাদেবের মুখ রয়েছে। তারপর দেখাচ্ছি এইদিকে অসুর, এইদিকে কিন্তু আরেকটা অসুর রয়েছে যার উপরে সিংহ পুরো থাবা দিয়ে কামড়ানোর চেষ্টা করছে। আর এই হচ্ছে, এই আর একটু আলোটা কম তো একটু কষ্ট করে দেখে নেবেন এই দিকটাতে। এই হচ্ছে মা দুর্গা। আর এপাশে রয়েছে আমাদের গণেশ দেব আর মা লক্ষ্মী। এই হচ্ছে মা লক্ষ্মীর মুখশ্রী। এদিকটা কমপ্লিট হয়ে গেল। এবার এদিকটা, এদিকে প্রতিমাগুলির মধ্যে এই একটি প্রতিমা রয়েছে কার্তিক দেব। এখানেও কিন্তু পুরোটাই মাটির কাজ, চুল বস্ত্র সব মাটির। এখানে কিন্তু মা সরস্বতী রয়েছে বীণা হাতে। এই হচ্ছে মা সরস্বতী। প্রত্যেক কটা প্রতিমার চালাগুলো কিন্তু এই মুহূর্তে সবুজ রং করা রয়েছে, এর উপর কিন্তু বিভিন্ন রঙের টাচ হবে। এদিকে রয়েছে অসুর, শুধু সিংহের চোখদান হয়নি। এই দিকটাতেও রয়েছে আরও একটি অসুর। এই হচ্ছে মা দুর্গা। কত সুন্দর মাটির শাড়ির মধ্যে হাতের কাজগুলো কিন্তু খুব সুন্দর করেছে, পারফেক্ট পুরো। এই হচ্ছে মায়ের মুখশ্রী, দারুণ লাগছে। আর এইদিকে রয়েছে গোলু টলু মলু গণেশ দেব আর মা লক্ষ্মী। আহা, কি সুন্দর মায়ের মুখশ্রী। অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এই হচ্ছে মা দুর্গা, এটাও কিন্তু টানা চোখের মা দুর্গা, দারুণ লাগছে। আর এপাশে রয়েছে আরও পরপর দুটো দুর্গা প্রতিমা। এই হচ্ছে, এটা আবার কি স্টাইলের পোশাক, কুচি করা ঘাড়ের মধ্যে শুধু অসুরের, বাহ দেখিনি তো এর আগে, আনকমন। এই হচ্ছে অসুর। এদিকে রয়েছে সিংহ, কিন্তু মারাত্মক হিংস্র লাগছে, চোখটা হলে কিন্তু দুর্দান্ত লাগবে, দাঁতগুলো দেখেন কতটা শার্প। আর এই হচ্ছে মা দুর্গা। মা দুর্গার গহনা আর চুল পরানো বাকি রয়েছে। এই মায়ের মুখশ্রী। আর এই দিকটাতে রয়েছে সেম ধরনেরই একটা অসুর। আর এই হচ্ছে সিংহ, সিংহ কিন্তু এখানেও খুব হিংস্র। আর এই হচ্ছে মা দুর্গা।
দারুণ লাগছে। এবার এই দিকটাতে চলে আসি। এই দিকটা তখন কাজ করছিল তো, তাই ঢোকা যাচ্ছিল না। এখানে সব গহনা জিনিসপত্র রয়েছে, সাজানোর সাজগোজের জিনিস। এইদিকে প্রতিমাটি দেখাই। এটা কিন্তু ভেতরে যেমন দেখলেন মাটির, এটাও কিন্তু পুরো মাটির শাড়িতে কাজ হয়েছে। এখানেও কিন্তু হাতের কাজ হবে, সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ, মানে আঁকবে শাড়ির প্রিন্টগুলো। কত সুন্দর চালাটা হয়েছে দেখুন। সব নারী মূর্তিগুলো শঙ্খ বাজাচ্ছে, শাঁখ বাজাচ্ছে। চালার কাজ দারুণ হয়েছে। এখানটা রয়েছে অসুর, মহিষাসুর। এখানে সিংহের চোখ হয়নি এখনো। এ হচ্ছে সিংহের পিঠে বসা অবস্থায় রয়েছে মা দুর্গা। পুরো মাটির গহনা। বাহ, মুকুটটা খুব সুন্দর, পুরোটাই মাটির, দুদিকে ময়ূর দেওয়া আছে। এই হচ্ছে মুকুটটা, দারুণ হয়েছে। আর এ পাশে রয়েছে আমাদের গণেশ আর মা লক্ষ্মী।
এই দিকটা তাড়াতাড়ি করে দিলাম। হ্যাঁ।
ও হ্যাঁ, আর এদিকে সব বড় বড় প্রতিমাগুলো সাইড প্রতিমা রয়েছে, ওই দিকটাতেও রয়েছে। আর এখানে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট, দেখতেই পাচ্ছেন। এখানেও মাটির কাজ। উনি আঁকতেছিলেন শাড়িতে, খুব সুন্দর আঁকেন। এই শাড়ির কাজগুলো উনি করেছেন শাড়িতে, এই প্রিন্টগুলো মাটির শাড়িতে। দেখুন, এই জাস্ট করতেছিল এখন, এদিকটা বাকি রয়েছে, এদিকটা হয়েছে। এই হচ্ছে মা দুর্গা। এই পাশে রয়েছে গণেশ লক্ষ্মী। এইদিকে রয়েছে আরও একটি সেট, এ হচ্ছে কার্তিক দেব, মা সরস্বতী। এইখানে মহিষাসুর, মহিষাসুরের পায়ে কিন্তু কামড়ে আছে সিংহ। এই হচ্ছে মা দুর্গা। এখানেও মাটির শাড়িতেই কাজ হয়েছে। মাটির শাড়ির কাজ কিন্তু এখানে আসলেও খুব দেখা যায়, পুরোটা মাটির কাজ, শুধু শাড়ি নয়, চুল গহনা সব। এই হচ্ছে, এখানে হচ্ছে গণেশ আর মা লক্ষ্মী। এখানেও কিন্তু চালাটা খুব সুন্দর। এখানে সব গণেশের মূর্তিগুলো লাগানো আছে, উপরে সিংহ রয়েছে, আর মায়ের ঠিক পেছনে চালাতে রয়েছে মহাদেব, মহাদেবের মুখ। তো এই স্টুডিওর প্রতিমাগুলো তো দেখলেন, কীরকম লাগলো অবশ্যই জানাবেন। এখনও কিন্তু ভিডিও শেষ হয়নি, এখন যাব পাশের স্টুডিও মা লক্ষ্মী প্রতিমা ঘরে। তো চলুন এখানে সময় নষ্ট না করে এবার ওই স্টুডিওর প্রতিমাগুলো দেখে নিই। এই হচ্ছে মা লক্ষ্মী প্রতিমা ঘর স্টুডিও। সাইড গেট দিয়ে ঢুকছি, প্রচুর দুর্গা প্রতিমা হয়ে আছে এদিকটাতে, এখনও চোখদানের কাজ হয়নি এদিকে। এইদিকে রয়েছে ছোট সাইজের প্রচুর দুর্গা প্রতিমা, এখনও চোখদান হয়নি এদের। আগে বাইরের এগুলো দেখিয়ে তারপর অন্দরমহলে যাব, ভেতর দিকে রয়েছে।
তো এই সেকশনে ঢুকেই এখানে কিন্তু মাটির কাজ করা প্রতিমা রয়েছে। এই গণেশ, লক্ষ্মী, এখনও চোখদান হয়নি, শাড়িতে অনেক প্রিন্ট করা বাকি রয়েছে, চালাটা খুব ভালো করেছে। এই হচ্ছে অসুরের হাতে সিংহ কামড়ে আছে। এই হচ্ছে মা দুর্গা, চোখটা কমপ্লিট হলে কিন্তু দারুণ লাগবে। অপোজিটে রয়েছে আরও একটি মা দুর্গা। দেখুন এখানে কিন্তু অসুরের রঙের কাজ চলছে মুখে,
দুখানা চাদর হলো তো,
খুব দ্রুত কাজ চলছে, তার কারণ পুজো আসতে আর বেশি দেরি নেই।
এদিকে দেখাও, 3 5 6 7খানা কাপড় হলো তো, 7
এদিকে রয়েছে এই প্রতিমাগুলোর কিন্তু এখনো চোখদান হয়নি, চোখদানের পর একবার দেখানোর চেষ্টা করব। আর এই দিকের সেকশনে কিন্তু কতগুলো দুর্গা প্রতিমা রয়েছে। এই শাড়ি পরানো হয়ে গেছে কিন্তু এখনো চোখদান হয়নি। এই পরপর দুর্গা প্রতিমা রয়েছে।
গিলিয়ে তো।
এগুলো জাস্ট স্টুডিওর ঢোকার প্রথমেই রয়েছে এগুলো। এই আরেকটি দুর্গা প্রতিমা রয়েছে, এগুলো কিন্তু চোখদান হয়নি, চোখদান হলে কিন্তু দারুণ লাগবে। এখানেও রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। তাছাড়া এইদিকেও রয়েছে দুটো প্রতিমা। এবার মা লক্ষ্মী প্রতিমা ঘরের অন্দরমহলে ঢুকবো। উপরে বোর্ড রয়েছে, সুদর্শন সাউ হচ্ছে এখানকার প্রধান শিল্পী, ওনাকে কাকা বলেও ডাকা হয়। ওখানে ফোন নাম্বার রয়েছে, দেখতে পাচ্ছেন বোর্ডে। তো এখানে এবার ভেতর দিকে ঢুকবো। প্রচুর দুর্গা প্রতিমা হয়ে আছে এইদিকে, এই দিকটাতে লাইন দিয়ে, এদিক দিয়ে দেখানো শুরু করি। এখানে লাইটটা কম, ফ্ল্যাশটা ধরিয়ে নিলাম। এ হচ্ছে গণেশ মা লক্ষ্মী। দেখুন চালায় কত সুন্দর কাজ হয়েছে, পুরোটাই মাটির কাজ। এখানে কত সুন্দর গোল্ডেন সব অভ্র দিয়ে কাজ হয়েছে, দারুণ কাজ হয়েছে, গোল্ডেন, রেড, ব্লু। আর তারপর এইদিকে রয়েছে মা দুর্গা, খুব সুন্দর একটি আর্টে রয়েছে মা দুর্গা। এখনও চোখদান হয়নি। অসুরের বুকে এক পা দিয়ে আর সিংহের পিঠে এক পা দেওয়া রয়েছে। কত সুন্দর লাগছে, পুরোটাই মাটির কাজ হয়েছে। এখনও প্রচুর কাজ বাকি, চোখ আঁকার কাজ বাকি রয়েছে। তারপর শাড়িতে নানা রকম প্রিন্ট হবে। হাতের অনন্তগুলো দেখুন গোল্ডেন কালারের, কত সুন্দর অলঙ্কারগুলো, ফ্যান্টাস্টিক লাগছে। এই হচ্ছে মা দুর্গা। এইদিকে রয়েছে কার্তিক সরস্বতী। এইদিকে কিন্তু লাইন দিয়ে তিনটে দুর্গা প্রতিমা রয়েছে, কিন্তু এদের কিন্তু এখনও চোখদানের কাজ হয়নি। শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে মা দুর্গার।
অপোজিটে রয়েছে এই প্রতিমার সেটটি। দেখুন এখানে গণেশ দেব, এখানে কিন্তু চোখদান হয়ে গেছে, গণেশ দেব রয়েছে। এখানেও পুরো মাটির শাড়িতে কাজ হয়েছে। এই হচ্ছে মা লক্ষ্মী, কত সুন্দর প্রিন্ট করেছে, হাতে প্রিন্ট, হাতে আঁকা মাটির শাড়ির উপরে। পুরো মনে হচ্ছে একদম মুক্তমালা পরানো, দারুণ লাগছে মা লক্ষ্মী। এখানেও কিন্তু চালাটা দেখুন কত সুন্দর করেছে, বিভিন্ন কালারের অভ্রের কাজ হয়েছে, গ্লসি হয়েছে। আর এই দিকটাতে কিন্তু অসুর, বাবা মারাত্মক হিংস্র, তার মুখ হেভি অ্যাগ্রেসিভ। এই যে হচ্ছে অসুর। এদিকে সিংহ, সিংহর কেশরটাকে ধরে আছে। এই হচ্ছে মা দুর্গা। এখানে কিন্তু মা দুর্গার চোখদানের কাজ হয়ে গেছে। পেছনে চালাটা দেখুন দারুণ লাগছে। আর এই হচ্ছে মায়ের মুখশ্রী, দুর্দান্ত লাগছে। আর এই দিকটাতে রয়েছে কার্তিক দেব আর মা সরস্বতী। এই রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট, দুটো ঘোড়া মিলে রথ টানছে। এই রথ, রথের চাকা, এই হচ্ছে ঘোড়া রথ টানছে। এই হচ্ছে গণেশ দেব পায়ের উপর পা তুলে বসে আছেন। বাহ, রথে একদম প্রথম দিকেই রয়েছে। এই দিকে রয়েছে মা লক্ষ্মী, পুরোটাই মাটির শাড়িতে কাজ হয়েছে, প্রিন্টগুলো সব হাতে আঁকা। এ হচ্ছে মা লক্ষ্মী প্রতিমা ঘরের মা লক্ষ্মী। আর এখানে দুটো অসুর রয়েছে, এই মহিষাসুরের আরেকটি অংশ, এই হচ্ছে মহিষাসুর। এখানে কিন্তু এই অসুরটাকে কামড়ে ধরে আছে আমাদের সিংহ মহারাজ। এখানে কিন্তু আরও খড় বা কিছু লাগানো হবে, কেশরটা এখনও কিন্তু পুরো কমপ্লিট হয়নি। আর এখানটা রয়েছে, ও এখানে মায়ের সাপটা এই অসুরের হাতটাকে পেঁচিয়ে রেখেছে। আর এই হলো মা দুর্গা, কি দারুণ লাগছে দেখুন, চালাটাও খুব সুন্দর, উপরে দেখুন কত সুন্দর। আর এইদিকে রয়েছে মা সরস্বতী, আর এপাশে রয়েছে কার্তিক দেব। সবাই রথে বসে আছে। তো কেমন লাগলো মা তারা শিল্পালয় আর মা লক্ষ্মী প্রতিমা ঘরের প্রতিমাগুলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে।
তো ভিডিওটি আর বড় করবো না, এমনিতে অনেক বড় হয়ে গেছে ভিডিও। এত প্রতিমা মানে গুণে শেষ করা যাবে না। এখনও তো কত প্রতিমার চোখ হয়নি, সেগুলো তো সেইভাবে ডিটেলে দেখানোই হলো না, পরের বার চেষ্টা করবো দেখানোর। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আর লেন্দি করব না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।